নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। Bangladesh এ মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নেওয়ার পর থেকেই সংখ্যালঘুদের ওপর আক্রমণ নেমে আসছে। সেখানে হিন্দুদের বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, তাদের মারা হয়েছে। সেটা Bangladesh জুড়ে এই ঘটনা ঘটেই চলেছে। বারবার করে ভারতের পক্ষ থেকে Bangladesh কে বলা হচ্ছে, তারপরেও কিন্তু কোনো জায়গায় যে চেহারাটা পাল্টে যাবে সেরকম কিন্তু কোনো ছবি নেই। এখানেই থেমে না থেকে আমরা যেটা দেখেছি, চট্টগ্রামে ইসকনের যারা মহারাজ আছেন তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার চার্জ লাগিয়ে দেওয়া হয়েছে, তাদের গ্রেপ্তার করা হয়েছে, হিন্দুদের জমি দখল করে নেওয়া হচ্ছে, তাদের বাড়িঘর ছাড়া করা হচ্ছে। এবার খাতায় কলমে Bangladesh সরকার ধর্ম নিরপেক্ষ এই শব্দটা সংবিধান থেকে একেবারে পাকাপাকিভাবে তুলে দিতে চলেছে। কেন বলছি? মুসলিম সংখ্যাগরিষ্ঠ Bangladesh এ সংবিধানের আর ধর্মনিরপেক্ষতা শব্দের প্রয়োজন নেই। বৃহস্পতিবার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার Bangladesh হাইকোর্টে সংবিধান সংশোধন বাতিলের করে এ বিষয়ে অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর বেঞ্চে সওয়াল করতে গিয়ে সরকারের যিনি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, পঞ্চদশ সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধানের বুকে কুঠারাঘাত করা হয়েছে। এবার তিনি যেটা আরো বলেছেন, শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বের সময় এই সংশোধনীর মাধ্যমেই তত্ত্বাবধায়ক সরকারের নিয়ন্ত্রণাধীন জাতীয় সংসদের নির্বাচন আয়োজন করার সাংবিধানিক বাধ্যবাধকতা বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ উনি যেটা স্পষ্ট করে দিয়েছেন যে ধর্ম নিরপেক্ষ এই শব্দটার মাধ্যমে শেখ হাসিনার সময় তার স্বৈরাচারী মনোভাব আরও বেশি করে প্রকট হয়ে জনগণের সামনে চলে এসেছে। অ্যাটর্নি জেনারেল আরও বলেছেন, সংবিধানের মূল নীতি গণতন্ত্র, সমাজতন্ত্র একেবারেই নয়। এরপরে তিনি শেখ মুজিবুর রহমানকে কেন জাতির জনক বলা, যেটা বলা হয়েছে জাতির পিতা, বিষয়টি তিনি ছিল না। শেখ মুজিবুরকে জাতির পিতা বলতে কিন্তু একেবারেই প্রস্তুত নয় বর্তমান সরকার। সেখানে বলা হয়েছে এটা পঞ্চদশ সংশোধনীতে ঢোকানো হয়েছিল জোর করে, এটা করা হয়েছে তার বিরুদ্ধে কথা বললে রাষ্ট্রদ্রোহ হবে, তাকে জাতির পিতা বলা সংবিধানের চেতনার পরিপন্থী। অর্থাৎ আমরা ইউনূস ক্ষমতা নেওয়ার পরও এবং এই ছাত্ররা ক্ষমতা দখল করার পর আমরা যেটা বারবার করে দেখেছি যে শেখ মুজিবুর রহমানের ছবি পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে নামানো হচ্ছে, সেখানে দাঁড়িয়ে, যেখানে এমনকি যেখানে শপথ গ্রহণ করা হচ্ছে সেখান থেকেও পর্যন্ত মন্ত্রী আর কি এরা উপদেষ্টারা তার পেছনে মোহাম্মদ ইউনূসের সরকার, অন্তর্বর্তী সরকার, শেখ মুজিবুর রহমানের ছবি পর্যন্ত খুলে নিচ্ছে। আপনাদের আমি আজকের ঘটনা বলছি, প্রথম আলো সংবাদপত্রের আজকে একটা রিপোর্ট করছি, আপনাদের পড়ে শোনাচ্ছি, সেখানেও দেখতে পারবেন। জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও সদস্যরা। দুপুরবেলায় বৃহস্পতিবার নতুন প্রশাসনিক ভবনে বিভিন্ন কার্যালয় ঘুরে ঘুরে তার ছবি তারা নামিয়ে দেওয়া হয়েছে। এবং তারা স্লোগান দিচ্ছে, মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, মুজিববাদের গদিতে আগুন জ্বালো একসাথে। এটা শেখ হাসিনা চলে যাওয়ার পর আমরা দেখেছিলাম ঢাকায় মুজিবরের মূর্তি পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ এটা সময়ের বলা যেতে পারে অপেক্ষা ছিল। শুধুমাত্র এই যে এদের বৈষম্য বিরোধী যারা ছাত্র, তারা যে শুধুমাত্র শেখ হাসিনা চলে গেলেই যে তারা হাত ধুয়ে ফেলবে এরকম কোনো ভাবার কারণ ছিল না। এবার আমি Bangladesh এ তো বললাম যে Bangladesh এ যে কোনো সরকার আছে তারা তাদের মতো করে করে যাচ্ছে, ছাত্ররা তাদের মতো করে সিদ্ধান্ত নিচ্ছে, মোহাম্মদ ইউনূসের কতটা কন্ট্রোল আছে এটা আমরা এখনো পর্যন্ত ঠিক জানি না যে শেখ মোহাম্মদ ইউনূসকে অ্যাটল এই যে যারা ছাত্র আছে, ছাত্র নেতা আছে তাকে কন্ট্রোল করেন না, যা ভাবে এগোচ্ছে তাতে দেখা যাচ্ছে এই যে ছাত্র অ্যান্ড কোং আছেন তাদের কথাতেই ইউনূস সাহেব চলাচল করেন, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার আমি এখান থেকে ধরে যে জায়গাটায় আসব, এই যে ধরুন Bangladesh যত ধর্ম নিরপেক্ষতা শব্দ বাদ দেবে বা যত মৌলবাদের দিকে আরো ঝুঁকবে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের রাজনীতি কোন দিকে আগামী দিকে টার্ন নিচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বেশি দিন ঘটনা নয়, মাত্র 2-3 দিন আগে কুণাল ঘোষ, শশী পাঁজা আর জয়প্রকাশ মজুমদার নির্বাচন কমিশনে গিয়েছিলেন এবং তারা গিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে আর্জি জানিয়েছিলেন, তার বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়, তিনি যেন আর কি যে স্পিচ দিচ্ছেন সেই স্পিচ যেন উনি হেট স্পিচ সেটা যেন দিতে না পারেন। এবং শুভেন্দু কিন্তু স্পিচটা দিয়েছিলেন Bangladesh নিয়ে, Bangladesh হিন্দুদের ওপর যেভাবে নির্যাতন হচ্ছে তাই দিয়ে নিয়েছিলেন।
ফল এই যে একটা জিনিস পরিষ্কার যে বাংলাদেশি যত এই মৌলবাদের দিকে ঝুঁকবে, যত সংখ্যালঘু বা হিন্দুদের ওপর আক্রমণ নেমে আসবে এই রাজ্যে পশ্চিমবঙ্গে, তত কিন্তু বিজেপি প্রচারে অন্যতম উঠে আসবে হচ্ছে হিন্দুদের ওপর নির্যাতন, এবং সেখানে তৃণমূলের বিরুদ্ধে আরও বেশি করে বলা হবে যেটা, সেটা হচ্ছে এই যে তৃণমূল যে তুষ্টিকরণের রাজনীতি করছে, সেটা যদি আমরা আটকাতে না পারি তাহলে আগামী দিনেও পশ্চিমবঙ্গ Bangladesh হয়ে যাবে, যেটা অলরেডি বিজেপি যে তা আগে থেকেই প্রচার করে, যেটা পশ্চিমবঙ্গ পশ্চিম Bangladesh হবে। এতদিন ধরে সেই জায়গাটা ছিল কিন্তু একটা বলা যেতে পারে বিজেপির সামনে প্রচার। এইবার শুধুমাত্র প্রচার নয়, তার সঙ্গে কিন্তু একটা জলজান্ত উদাহরণ বলা যেতে পারে বিজেপি মানুষের মধ্যে গেঁথে দিতে পারবে। Bangladesh এ সংখ্যালঘুদের ওপর যত আক্রমণ বাড়বে, এই যে ধর্মনিরপেক্ষ এই শব্দটা যখন সংবিধান থেকে উঠে যাবে, তখন কিন্তু সত্যি করেই যারা পশ্চিমবঙ্গে যে ধর্মনিরপেক্ষ মানুষজন আছেন তাদেরও কোনো না কোনো জায়গায় তাদের চেতনায়, তাদের ভাবাবেগে একটা তো আঘাত লাগবেই। কারণ আমাদের বাপ ঠাকুর দ্বারাও সবাই কিন্তু Bangladesh থেকেই বা তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে চলে আসতে বাধ্য হয়েছিলেন একটা সময় সেখানে। তো সেখানে আজকে ধর্মনিরপেক্ষতা কথাটা যখন খাতায় কলমে উঠে যায়, আমি তখন দেখছিলাম যে যখন বিভিন্ন পোর্টালে এই খবরগুলো দিচ্ছে, তার নিচে যে মন্তব্যগুলো ভেসে আসছে, তখন কিন্তু সেটাই মন্তব্যগুলো আসছে যে এই রাজ্যে যারা সংখ্যালঘু আছে তারা যদি ওইটা সংখ্যালঘুদেরই একটা দেশ হয়ে যায়, রাষ্ট্র হয়ে যায়, তাহলে তারা ওখানে চলে যাক। কেউ কেউ এরকম মন্তব্য করতে শুরু করেছেন, তাহলে ভারতবর্ষকে কেন হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হবে না? ফলে আগামী দিনে এই প্রচারটা কিন্তু আরও বাড়বে। পশ্চিমবঙ্গে মেরুকরণের রাজনীতি আরও হাওয়া পাবে এবং সেই জায়গায় যখনই এই মেরুকরণের রাজনীতি বাড়বে, সেখানে কিন্তু কংগ্রেস এবং সিপিএম এর কোনো জায়গা থাকবে না। যেটা সবসময় তারা বলেন যে কংগ্রেস এবং সিপিএম, যে বিজেপি আর তৃণমূল কংগ্রেস সবসময় রাজনীতি করে যাচ্ছে মেরুকরণের, সেই মেরুকরণের রাজনীতি যত এত গতি পাবে, সেটা একদিকে যেমন তৃণমূল আর বিজেপি এই দুজনের মধ্যেই কিন্তু ঘোরাঘুরি করবে। এবং আগামী দিন, আজকে সবে বিধানসভার উপনির্বাচন শেষ হয়েছে, 26-এ হচ্ছে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে। ফলে Bangladesh এর ঘটনায় এটা নিশ্চিত করে বলা যায় যে আগামী দিন বিজেপির কিন্তু অন্যতম মূল ফোকাল পয়েন্টই হবে হিন্দুত্ববাদী রাজনীতি। আর কোনো রাগঢাক করার কারণ জায়গা নেই, কারণ শুভেন্দু অধিকারী আমরা দেখছি ইতিমধ্যে হিন্দুর বিভিন্ন সংগঠনকে নিয়ে রাস্তায় নামছেন। উনি সরাসরি বলতে শুরু করেছেন হিন্দুরা একজোট হও, না হলে তোমাদের বিপদ বাড়বে।
মঠ মন্দির থেকে আগত সন্ন্যাসী মহারাজগণ, আমাদের গোবর্ধনগিরি ট্রাস্টের অনুমোদন নিয়ে, মানে হাইকোর্টের অনুমোদন নিয়ে গোপাল প্রভুজির আহ্বানে আমরা সনাতনীরা অত্যন্ত শান্ত, সংযমী, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। আমরা গীতা, বেদ, উপনিষদের বাণী মানি। আমরা এখানে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করে আমরা হুঁশিয়ারি দিলাম, প্রভু আসবেন। আমরা অত্যন্ত অল্প সময়ের মধ্যে কলকাতাতে একটি প্রস্তুতি সভা ডাকছি। সনাতনী সমাজ, বিভিন্ন মঠ মন্দির, মহান্ত সাধু সমাজ, কারণ আমরা এর একটা শেষ দেখতে চাই। ডক্টর ইউনূসের সরকার, কাছেই Bangladesh ডেপুটি হাই কমিশন, এরপরে আমরা নাগা সন্ন্যাসীদেরকে প্রয়োজনে আহ্বান করে ডেপুটি হাই কমিশন যদি ওখানে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হয়, মন্দির ভাঙা বন্ধ না হয়, তারপরে এরপরে এলে আর ফিরে যাব না, আমরা ধর্নায় বসবো, এই ঘোষণা করলাম। এবং সাথে সাথে আমরা পশ্চিমবঙ্গে লাগাতার দুর্গাপূজাতে ফালাকাটায় মণ্ডপে ঢুকে, গার্ডেন নিচে মণ্ডপে ঢুকে আমাদের মন্ত্রপাঠ, চণ্ডীপাঠ, গীতা পাঠ, গায়ত্রী, শাক, উলুধ্বনি, ঢাক বাজানো বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছিল। আমাদের মাতৃমণ্ডলী প্রতিরোধ করেছে। আমি নিজে গার্ডেন নিচে গিয়ে আরতিতে অংশগ্রহণ করেছি।
শ্যামপুরে মূর্তি ভেঙেছে, বাউড়িয়াতে নিরঞ্জন মিছিলের উপরে পাথর বৃষ্টি হয়েছে, কলকাতার রাজাবাজারে কালী মূর্তি ভেঙেছে। আমরা ডক্টর ইউনূসের সাথে সাথে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তাকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যে আপনি যদি আপনার ভোট ব্যাংকের স্বার্থে এই গুন্ডাদেরকে বিরত না করেন, আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলন হবে, যে আন্দোলনে ডক্টর ইউনূস আর মমতা ব্যানার্জি দুজনকেই যেতে হবে। আমি শুধু একটা কথাই বলবো, আমরা যোগী আদিত্যনাথের মতো আপনাদের সুশাসন দিতে চাই, সুরক্ষা দিতে চাই, আমরা মাতৃমণ্ডলীর নিরাপত্তা দিতে চাই। আমরা আর একটাও আরজিকর জয়নগর দেখতে চাই না।
উনি বিজেপির মঞ্চ থেকে প্রায় বলেই ফেলেছিলেন সংখ্যালঘু মোর্চা রাখার কোনো দরকার নেই। পরবর্তীকালে উনি ব্যাকট্র্যাক করেন, সে কথা থেকে পাবলিকলি এটা বলা যায় না সেখানে। কিন্তু পশ্চিমবঙ্গে হিন্দুত্বের ন্যারেটিভ যারা প্রবলভাবে Bangladesh এর এই ঘটনাগুলো থেকে উঠে আসবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তৃণমূল কংগ্রেসকে তার রাজনীতির কারণেই আঁকড়ে ধরতে হবে সংখ্যালঘু ভোট যেটা হয়ে যাচ্ছে। এবং এখানে আপনারা যদি আজকে মহারাষ্ট্রের ভোটের দিকে লক্ষ্য করেন, সেখানেও দেখবেন আজকে আরএসএস এবং তাদের যে সমস্ত সহযোগী সংগঠন আছে তারা কিন্তু এই হিন্দুত্বের ন্যারেটিভ বাঁচানোর জন্য সেখানে কিন্তু নরেন্দ্র মোদী এবং আরএসএস একযোগে সেখানে ঝাঁপিয়ে পড়েছে। পশ্চিমবঙ্গ তাদের কাছে কিন্তু সবথেকে ভালো রসায়নাগার, যেহেতু Bangladesh এর পরিস্থিতি ক্রমাগত সংখ্যালঘুদের কাছে খুব উদ্বেগের হয়ে যাচ্ছে, আতঙ্কের হয়ে যাচ্ছে, এবং এর ফল আগামী দিন কিন্তু Bangladesh এ হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর অত্যাচার বাড়ার সম্ভাবনা আরও প্রবল হয়ে যায়, যদি না এখনো পর্যন্ত কোনো কড়া স্টেপ মোহাম্মদ ইউনূসের বাহিনীর বিরুদ্ধে নেওয়া না হয়। এর সঙ্গে পশ্চিমবঙ্গেরও মেরুকরণের রাজনীতি কিন্তু আগামী দিন আরও তীব্র হবে। আপনারা দেখুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।